Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো কালকে আমি একটা ভিডিও নিয়ে এসেছিলাম যে আমার দুদিনে মানে দুদিন যাদের ভিডিও আমি দেখতে পারিনি তারা আমার পাশে ছিল, তো সেই সব ভালোবাসার মানুষদের। তো ওখানে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে আমাদের নাম নিলে না। তো প্লিজ তোমরা ভুল বোঝো না, তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা ভুল বোঝো না, কারণ আমি তো ওভাবেই নেইনি যে আমার ইউটিউব পুরো জার্নিটা পুরো ফ্যামিলির নামগুলো। তো আমি বলেছি ভিডিওটা ভালো করে শুনবে তোমরা, যে আমি বলেছি আমার এই দুদিন আমি কাউকে সাপোর্ট করতে পারিনি, তাও সত্ত্বেও আমার পাশে ছিল। তো সেটাই কারণ। আর তো আমার প্রথম জার্নি থেকে আমার পাশে যারা ছিল এখনও পর্যন্ত আছে তাদের নাম আমি অবশ্যই নেব। ভিডিওটা আমার আগে বানানো উচিত ছিল, কিন্তু অনেক পরিস্থিতি আমাকে পুরো একদম মানে মানসিক দিক থেকে আর শারীরিক দিক থেকে আমি ঠিক ছিলাম না, আমার পরিস্থিতিটা অন্যরকমই ছিল পুরো। তাই জন্য আমি ভিডিও মানে কারোর নামই নিতে পারিনি সেই সময়। আমার যে মানে এই জার্নিটা আমি কীভাবে যে করেছি সেটা আমার কিছু বন্ধুরা জানে। আর পরিবারের সাপোর্ট তো পাইনি আমি কোনোদিন, এখন পেলেও কি আমি সেই মুহূর্তে বা তখনই আমি পাইনি। তো আমি বলছি, আর তার ফার্স্টে বলি, তো আমার ইউটিউব ফ্যামিলিতে যারা অসুস্থ আছো তাদের সবার জন্য ভগবানের কাছে কামনা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নিতু দিদিভাইকে একটু সাপোর্ট করো প্লিজ, নিতু দিদিভাইয়ের ফ্যামিলিতে যাও। আমার যত নতুন নতুন বন্ধু এসছো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, নিতুর কাহিনী তো দেখো আমার কমেন্ট বক্সে পেয়ে যাবে। আমি হয়তো লিঙ্ক দিতে পারিনি কারণ আমি ওটা জানি না। এবারে আমি যখন লিঙ্ক দিতে আমার ছেলে থাকলে বলি তো তখন অনেকটা দেরি হয়ে যায়, অনেকের ভিডিও দেখা হয়ে যায়। তো প্লিজ দেখো আমার কমেন্ট বক্সে পেয়ে যাবে। দিদিভাই আমার ভিডিও দেখে, আর দিদিভাইয়ের পরিবারে যাও দেখো একটা ভিডিও তোমরা অন্তত লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর মনি চ্যানেল একটু প্লিজ একটু সাপোর্ট করো ওই দিদিভাইকে। ওই দিদিভাই খুব মানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছে গো, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট। আমার বন্ধুরা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার পাশে আছো, তারা ওই দিদিভাইয়ের একটু পাশে থেকো, পাশে দাঁড়াও। তো চলো আমি আজকে নামগুলো পড়ছি, সেই কষ্ট করে লিখেছি নামগুলো, কি বলতো মনে আছে কিন্তু কালকে কি বলতো, কালকে শুধু যাদের আমাকে ভুল বোঝো না দিদিভাই, আমার পিঙ্কি দিদিভাই খুব কষ্ট পেয়েছে, ওই দিদিভাই আমাকে প্রচুর সাপোর্ট করেছে, ওই দিদিভাই খুব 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 ভালোবাসে আমাকে, নিজের বোনের থেকেও বেশি ভালোবাসে। আর অপর্ণা দিদিভাই আমাকে বোন বলে খুব খুব ভালোবাসে দিদিভাই, আমি তোমাদেরকে একদম ভুলতে পারিনি, সরি, তোমরা আমাকে ক্ষমা করো প্লিজ। কালকে কি বলো তো আমি যাদের দুদিনের ভিডিওর নামগুলো শুধু নিয়েছি দিদিভাই, আমি তো আগে থেকে কারোর নাম নেইনি, আমি তো ওটা নিয়ে একদিন ভিডিও করব, আমার সেটা মনে আছে দিদিভাই। তো আমি নামগুলো আমার সেই সময় যারা আমার সেই মানে খারাপ পরিস্থিতির সময় যারা আমার পাশে ছিল, ইউটিউব ফ্যামিলির পরিবার যারা, তাদের নাম আমি বলছি। আর কি বলতো সেই সময় আমি ফ্যামিলির সঙ্গে লড়াই করে অনেক কষ্ট করে অনেকটা জানে ওই দিদিভাইরা সবাই, তো প্রচুর কান্নাকাটি করে আমি মনিটাইজেশান করেছিলাম চ্যানেলটাকে। আমি একদম পুরো ভেঙে পড়েছিলাম মানসিক দিক থেকে, একদম পুরো মানে আমার উপর দিয়ে সেই সময় যে ঝড় গেছিলো, তো সেগুলো আমি আর ইউটিউবে কোনো বলতে চাই না। তবে আমি নাম নিচ্ছি যারা সেই সময় আমার খুব পাশে ছিল, এখনও পর্যন্ত আছে।
তো তাদের জন্য, আর যাদের নাম নেব আমি রোজ দিন ভিডিওতে কিছু কিছু বন্ধুদের নাম নেব, তবে এরা হচ্ছে আমার ফার্স্ট জার্নি, মানে প্রথম থেকে আমার জার্নিতে ছিল, প্রথম থেকে জার্নিতে ছিলে থেকেও মাঝখানে যারা চলে গেছে আমার সেই সময়টা তাদেরকে বলছি না, যারা আমার ওই সময়টা আমার পাশে ছিল, ফুল সাপোর্ট দিয়ে আমাকে আগলে রেখেছিল তাদের নাম বলছি। তো সুইট ফ্যামিলি ভ্লগ, সুইট দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমি কমেন্ট কারোর করছি না। অরূপ ধর, ও প্রচুর সাপোর্ট করতো, এখন আর আসে না, তো সেই সময় আমাকে প্রচুর সাপোর্ট করতো। উমাপদ দে খুব সাপোর্ট করতো। তারপরে অপর্ণা অল টাইপস ভ্লগ, এই দিদিভাই জানি না কোথায় গেছে, দিদিভাই তুমি ভিডিও দাওনি অনেক দিন, আমি খোঁজাখুঁজি করছি, জানি না ওই দিদিভাই চ্যানেলটা আছে কি হয়েছে জানি না। এই দিদিভাইও ছিল আমার সেই সময় থেকে অনেক দিন পাশে। আমার চ্যানেলটা হারিয়ে যাওয়ার পর এই দিদিভাইকে আমি আর পাইনি, কিন্তু এই দিদিভাই চ্যানেলে আর ভিডিও ছাড়ছে না, আমি চেক করেছি। তারপরে ভিলেজ গার্ল মনা, এই বোনও খুব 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 ভালো, অনেক সেই ফার্স্ট থেকে সামনে ছিল। পাপিন মিতু ভ্লগস এখন আর আসে না আমার চ্যানেলে, তবে আগে খুব সাপোর্ট করতো। আমার চ্যানেলটা হারিয়ে যাওয়ার পর আমি অনেক বন্ধুদেরকে হারিয়ে ফেলেছি, খুব কষ্ট লাগে আমার। প্রিন্স আসিফ, এটা আমাকে মা বলতো, এই ছেলেটাও কোথাও চলে গেছে, খুব মা বলতো আমাকে, মা বলে ভালোবাসতো অনেক, আমার বড় ছেলের বয়সী, খুব জানো তো খুব ভালোবাসতাম বাচ্চাটাকে, কোথায় যে গেল, আমার চ্যানেলটা হারিয়ে সবাই দূরে সরে গেল। ক্রিয়েকশান আশা আর পুতুল ব্লগ, পুতুলও খুব সাপোর্ট করে। প্লিজ তোমরা, আমি যাদের নামগুলো বলছি তোমরা এদেরকে সাপোর্ট করো, ফুল সাপোর্ট পাবে। তো পুতুল বোন আমাকে প্রচুর সাপোর্ট করে, এখন ভিডিও দেয় না, শর্ট ভিডিও দেয়, আর বড় ভিডিও থেকে আমাকে প্রচুর সাপোর্ট করে। শর্ট ভিডিও তো আমি কারোর দেখতে পাচ্ছি না, সরি গো, শর্ট ভিডিও যারা আমার সাপোর্ট করে যাচ্ছে এই পর্যন্ত তাদের নামগুলোও একদিন নেব আমি। মাসিউর অফিসিয়াল, ও সাপোর্ট করতো, এরা লাইভেও আসতো, প্রচুর সাপোর্ট করতো। পিঙ্কি দিদিভাই, পিঙ্কি সুকুমার, এই দিদিভাই তো বোনের থেকেও বেশি ভালোবাসে, আর এই দিদিভাইও প্রচুর সাপোর্ট করে, অনেক সাহস জুগিয়েছে আমার মনে। তো দিদিভাই এখনও সাপোর্ট, আমার শর্ট ভিডিও বড় ভিডিও সব কিছুতেই সাপোর্ট করে, লাইভেও সাপোর্ট করতো, শুধু আমি পারি না সাপোর্ট করতে কাউকে। লাভার মিউজিক, আর এরা প্রথম থেকেই আছে। পিএস মিউজিক, এরাও সেই সময় খুব সাপোর্ট করেছিল। মৌসুমি সম্প্রীতি, যাকে আমি মিঠাই সোনা বলি, তো মিঠাই তোমাকে খুব মিস করি, তুমি কোথায় গেলে, আমার চ্যানেলটা হারিয়ে গিয়ে আমি তোমাদেরকে হারিয়ে ফেলেছি, সরি। আমার ভিডিওটা যদি দেখে থাকো প্লিজ ফিরে এসো। তো সানন্দা সাহা, এর কিন্তু সাপোর্ট আইডি, ফুল সাপোর্ট করতো। আর my lifestyle, এও সাপোর্ট করতো প্রথম থেকে। তারপরে রসুন কাকু, যাকে আমি কাকু বলি, এই কাকুও প্রচুর সাপোর্ট করতো লাইভ থেকে, শর্ট ভিডিও থেকে এখনও সাপোর্ট করে। কাকু তোমাকে অনেক অনেক প্রণাম। আর হচ্ছে তুমি আমার ফার্স্ট থেকে ছিলে, আমার বিপদের সময়গুলো পাশে ছিলে। সুনীল কুমার মান্না, ও সাপোর্ট করতো, এখন নেই, সব হারিয়ে গেছে। আমার চ্যানেল হারিয়ে যাওয়ার পর সবাই হারিয়ে গেছে। অঙ্কিতা লাইফস্টাইল এখনও পর্যন্ত সাপোর্ট করে আমাকে। আর মিসেস মিস্টার বিশ্বাস, ও সাপোর্ট করতো আগে, আমার এখন খুঁজে পাই না। আর ইন্দ্র সাগো ভ্লগস, তো এও সাপোর্ট করতো। তারপরে পৌষালী ব্লগার আর সুরভি স্নিগ্ধা ভ্লগস, এরাও খুব সাপোর্ট করতো। অনুপমস ওয়ার্ল্ড সেই সময় প্রচুর সাপোর্ট করতো এরা। থিকা অফিসিয়াল, তো এও সাপোর্ট করতো। তারপরে শম্পা বিশ্বাস সাপোর্ট করতো। রচনা, এরা লাইভে সাপোর্ট করতো, প্রচুর পাশে ছিল। আর হচ্ছে রিঙ্কু ডেলি লাইফস্টাইল, ও তো আমার সেই সময়টা পুরো একদম শেষ মুহূর্ত থেকে আমাকে যে সাথ দিয়েছে, এখনও পর্যন্ত সাথ দিচ্ছে। তবে এখনও আমি ওর ভিডিওগুলো পাচ্ছি না, কারণ আমার চ্যানেলটা হারিয়ে যাওয়ার পর ও নতুন চ্যানেলে আমাকে সাপোর্ট করতো, কিন্তু আমি ওখানে তো এখন ভিডিও দিচ্ছি না, তাই পারছি না। রিঙ্কু প্লিজ তুমি আমাকে এই চ্যানেলটায় সাপোর্ট করো। তো আমার এখন কিছুদিন আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, নোটিফিকেশান ছাড়া কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা কেউ সরে যেও না। আমার ফোনটা একটু ঠিক হোক, জানি না কি হয়েছে, তবে এক সপ্তাহ সময় নিচ্ছি আমি। তো ইউটিউব থেকে যদি কিছু করে থাকে বা কোনো কিছু প্রবলেম থাকে তাহলে হয়তো এক সপ্তাহ পর খুলে যাবে। তো রিঙ্কুকে আমি সেই সময় কাছে পেয়েছিলাম, খুব সাপোর্ট করেছিল আমাকে, লাইভ থেকে প্রচুর সাপোর্ট করেছিল। তারপরে RS road journey, আর তারপরে ইউজার ইডি দাদাভাই, তো প্রচুর সাপোর্ট করতো। অমল দাস, এও সাপোর্ট করতো। অপর্ণা ব্লগস, অপর্ণা দিদিভাই আমাকে অনেক অনেক সাপোর্ট করে, বনু বলে। ওই দিদিভাইয়ের ভিডিও দেখি এখনও, ওই দিদিভাই এখনও আমার সাথে আছে। তরি সোনাও আছে, সেই ফার্স্ট থেকে সাপোর্ট করতো। রঞ্জন ভাই, রঞ্জন ভাই আমাকে প্রচুর সাপোর্ট করতো, কিন্তু রঞ্জন ভাই তুমি কোথায় হারিয়ে গেলে বলো? রঞ্জন ভাই শর্ট ভিডিও তো বেশিরভাগ দেখে, বড় ভিডিও না দেখলেও শর্ট ভিডিও প্রচুর দেখতো, আর লাইভেও রোজ আসতো। সেই সময়গুলো আমি এদেরকে খুব পাশে পেয়েছিলাম। মৌ বোন, আমার দুটো মৌ বোন আছে, তো জানি না কোথায় গেল, সব হারিয়ে গেছে কোথায়। রচনা বোন, রচনা বোনও খুব সাপোর্ট করতো। রচনা বোন কোথায় গেলে প্লিজ তোমরা আসো, আমি এখন এসছি, একটু তোমরা আমার সঙ্গে থাকো। শিখা ন্যাচারাল ভ্লগস, তো আর মৌ বোন বলছি, রিয়া বোন, রিয়া বোনও দুটো রিয়া বোন ছিল, দুটো না তিনটা রিয়া বোন ছিল। রিয়া বোন আমাকেও খুব সাপোর্ট করতো। রিয়া বোন তোমরা সবাই কোথায় হারিয়ে গেছো প্লিজ এসো। আর প্রসেনজিৎ ভাই, প্রসেনজিৎ ভাই আমার একটা ভাই হয়েছিল সত্যি, কিন্তু লাইভে এসে আমি একটা খুব ভাই পেয়েছিলাম প্রচুর। আমার প্রত্যেক দিন সেই ভাই অফিস থেকে আমাকে প্রচুর সাপোর্ট করতো, প্রচুর সাপোর্ট করতো। লাইভ অন রেখে আমাকে পুরো একদম মানে পুরো যতক্ষণ 2 ঘন্টা পুরো সময় দিত, দুবেলা আসতাম দুবেলাই সময় দিত। তো এরা ছাড়া ও আর বাদ বাকি আমাকে যারা আমার মানে কষ্টের সময়টা পেরিয়ে যাওয়ার আগে যারা আমাকে সাপোর্ট করেছিল, তো সুকু বোন ছিল সাপোর্ট করতো, শিবানী বোন ছিল, অনেকেই ছিল সাপোর্ট করতো, কিন্তু আমার ওই সময়টা লড়াইয়ের সময়টা আমি এদেরকে কাউকে পাশে পাইনি। তো এটা একটা বড় কিছু ঘটনা এখানে আছে, তো আমি ওগুলো নিয়ে আর কিছু বলতে চাই না, যেগুলো চলে গেছে চলে গেছে, তো সেগুলো নিয়ে আর কিছু বলতে চাই না। তো আর যাদের নাম নিতে পারিনি, তো আমি এই নামগুলো আমি একদম ভুলিনি। দিদিভাই তোমরা আমাকে সবাই ক্ষমা করো, আমি কিন্তু ওইটা দুদিনের ভিডিও নিয়ে বলেছি। প্লিজ আমার এই ভিডিওটা দেখো, তোমাদেরকে আমি খুব খুব ভালোবাসি। আর যাদের নামগুলো বললাম তোমাদেরকে আমি সত্যি খুব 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 মন থেকে অনেক অনেক ভালোবাসা, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো দিতে করতে চাই না।
তোমরা আমার সেই সময় কষ্টের সময়গুলো থেকে পাশে আছো, এখনও সাথ দিয়ে যাচ্ছ। তোমাদের মতন সত্যি বন্ধু পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আমি পরিবারের কাউকে সাথে পাইনি, কিন্তু তোমাদের খুব সাথে পেয়েছি আমি মন থেকে, তাই জন্য এখনও লড়াই করে যাচ্ছি। আশা রেখেছি অবশ্যই একদিন দাঁড়াবো, তোমরা অবশ্যই পাশে সাথ দিলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। প্লিজ তোমরা কষ্ট পেও না। আমি এরপর থেকে রোজ দিন ভিডিওতে কিছু কিছু বন্ধুদের নাম নেব, তো আমার পাশে থেকো, কারণ আমার এখন ফোন থেকে খুব ডিস্টার্ব হচ্ছে। আমি একদম মানে কারোর ভিডিও দেখতে পাচ্ছি না নোটিফিকেশান ছাড়া। আমার এমন অবস্থা পরিস্থিতি হয়েছে, আমি কি বলবো তোমাদেরকে বোঝাতে পারছি না। তো চলো আজকের মতন টাটা।